নমস্কার, আমি Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানান যে আমি মাসিক রাশিফলের পাশাপাশি কিন্তু সাপ্তাহিক রাশিফলটাও ইউটিউবের যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য প্রোভাইড করে থাকি। আমি আজকে এসেছি আঠারোই মে থেকে চব্বিশে মে পর্যন্ত কেমন যাবে এই বারোটি রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমেই বলে নেওয়া যাক রাশিচক্র অনুযায়ী কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষে রবি বুধ, ধনুতে চন্দ্র, মিনে শুক্র শনি রাহু, কর্কটে মঙ্গল, বৃষে বৃহস্পতি এবং কন্যাতে কেতু। তারা শুরু করছে প্রথম যে রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহটা কিন্তু মাঝারি মাপে যাবে, মনে একটু চাপ থাকবে, কাজের জায়গায় কিন্তু প্রেশার থাকছে, মন দিয়ে কাজটা করতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। মনোমতো ফল কিন্তু এ সপ্তাহের শেষ দিকে পাবেন। যারা পড়াশোনা করছেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একই অবস্থা, পড়াশোনায় মন বসতে চাইবে না, কোনো কিছু করতে ইচ্ছা করবে না। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা, কোনো কিছু ভালো লাগবে না, পড়াশোনা মন দিয়ে করতে ইচ্ছা করবে না। এই সপ্তাহের মাঝামাঝি সময় পর থেকে কিন্তু কিছুটা বেটার ফল ফল আপনি কিন্তু পাবেন। যারা রিলেশনশিপের মধ্যে আছেন তাদেরও কিন্তু কিছুটা সমস্যা দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছেন সেই অর্থে তাদের কিন্তু ব্যবসার জায়গায় খুব একটা সমস্যা নেই, এবং যেহেতু এই সমস্যাগুলো আছে সেই জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের কিছু ফিনান্স নিয়ে ট্রাবল থাকবে, প্রেশার থাকবে। যাক, হাল ছাড়ার দরকার নেই, একটু উদ্যম নিয়ে একটু মনে লেগে থাকলে কিন্তু কাজটা ভালোভাবে উতরে আসবে এবং এই সপ্তাহের শেষ থেকে কিন্তু মোটামুটি কাজের জায়গায় নতুন করে উদ্যম ফিরে পাবেন এবং সবকিছু দেখবেন আগের মতো কিন্তু মোটামুটি একটু ঠিকভাবেই সম্পন্ন হচ্ছে। ভালো দিন আঠেরো, উনিশ এবং কুড়ি। এবার আসছি বৃষ রাশির বিষয়ে। বৃষ রাশি যারা জাতক জাতিকা আছেন এ সপ্তাহে কিন্তু তাদের পড়াশোনা নিয়ে সে অর্থে কোনো চাপ নেই, পড়াশোনার জায়গাটা মোটামুটি ভালো, পড়াশোনাটা ভালো মতো এগোবে। কিন্তু এই সপ্তাহ কিন্তু আপনাদের জন্য ভালো কিছু বলতে পারছি না আমি, কারণ এই সপ্তাহটা কিন্তু একটু এলোমেলো দিশাহীনভাবে কিন্তু চলবে। কোনো কিছু করতে ইচ্ছা করবে না, কিছুই ভালো লাগবে না, কেউ ডাকলে উত্তর দিতে ইচ্ছা করবে না, নতুন করে কিছু প্ল্যানিং মানে করে এগিয়ে যাবেন সেটাও কিন্তু খুব একটা সাকসেস দেখা যাচ্ছে না, যার জন্য কিন্তু তার প্রভাব কিন্তু আপনাদের ফিনান্সের উপর পড়বে। নতুন করে কিন্তু ফিনান্স গ্রো করা কিন্তু খুব একটা সুযোগ থাকছে না। কর্পোরেটটা যেমন আর্থিক বেশ ব্যাপারটা ছিল সেরকমই থাকছে, নতুন করে সুযোগ কিন্তু এই সপ্তাহে অতটা তৈরি হচ্ছে না। এবং এই মনের গ্লানির জন্য কিন্তু আপনার আশপাশে যারা আছে তাদের সঙ্গে কিন্তু আপনার একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা, মূলত এই সমস্যা কিন্তু আপনার বাড়ির ক্ষেত্রে প্রবল হয়ে দেখা দিতে পারে। এই মানসিক যে চাপ, ডিপ্রেশন, একা হয়ে থাকা, মন মুষড়ে থাকা, তার জন্য কিন্তু বাড়ির লোকের সঙ্গে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। সুতরাং বাড়ির জায়গাটা মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, সমস্যা আসবে, সমস্যা যাবে, ওইটা নিয়ে মন খারাপ করে লাভ নেই। যদি একমাত্র আমরা ঠিকমতো উদ্যম নিয়ে লেগে থাকতে পারি, ভালো মন্দ বুঝে এগোতে পারি, তাহলে সেই সমস্যা অনেকটা কমে যাবে। আর বাড়ি যদি কোনোভাবে ডিস্টার্ব হয়ে যায় তাহলে দেখবেন বাইরে কোথাও কিন্তু কোনো কাজ ঠিকমতো বসবে না। আর্থিক জায়গাটাই বলে দিয়েছি, শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার শুভ। আপনি যেখানে চাকরি করছেন সেই চাকরির জায়গায় কিন্তু আপনার সিনিয়র যারা বস আছে তাদের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন, নাহলে কিন্তু এ সপ্তাহে আপনার তাদের সঙ্গে মনোমালিন্যের কারণে কিন্তু কাজের জায়গায় আলাদা বাড়তি প্রেশার চলে আসবে এবং সমস্যা কিন্তু বেড়ে যাবে। ভালো দিন আঠাশ, উনিশ এবং কুড়ি। এবার আসছি মিথুন রাশি প্রসঙ্গে।
এই সপ্তাহে কিন্তু আপনার আর্থিক যোগটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। আর্থিক যোগটা যথেষ্ট ভালো, টাকা পয়সার ফ্লো কিন্তু মোটামুটি থাকবে, পড়াশোনার জায়গাটা কিন্তু মোটামুটি ভালো থাকছে। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার মনে মনে একটা আবেগ, একটা উত্তেজনা বাড়তি কাজ করবে এবং তার ফলস্বরূপ কিন্তু আপনার সার্ভিসের জায়গায়, চাকরির জায়গাটা কিন্তু আপনি সিনিয়র কারোর সঙ্গে কিন্তু সমস্যা তৈরি করে ফেলতে পারেন এবং তার জন্য কিন্তু ব্যাপক ইম্প্যাক্ট আপনার কাজের জায়গায় পড়তে পারে। সুতরাং ভালোভাবে চলাফেরা করুন, কথাবার্তায় সংযমের পরিচয় দিন, যাতে উপরওয়ালা রোষের শিকার না হতে হয়। স্বাস্থ্য মোটামুটি এক প্রকার থাকবে, অসুবিধা নেই, কিন্তু চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা দরকার, না কিন্তু আঘাত যোগ আছে, ব্যথা পেতে পারেন এবং অস্থিভঙ্গের কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে। সন্তানের পড়াশোনার দিকে নজর দিন, তাহলে কিন্তু সমস্যা বাড়বে। আপনার জন্য ভালো দিন হচ্ছে কুড়ি, একুশ এবং বাইশ। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কাজের জায়গায় কিন্তু এই সপ্তাহে আপনাকে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং সেটা আপনার আছেও। এই পরিশ্রম করে যাবেন করে যাবেন, কিন্তু যতটা আউটপুট তার থেকে আসা উচিত, এই যে পরিশ্রম করলেন সেটা কিন্তু ততটা আপনি পাবেন না। মানে আপনার যে কমপ্লিমেন্ট পাওয়া দরকার সিনিয়র কোনো বসের কাছ থেকে বা উপরওয়ালার কাছ থেকে, সেটা কিন্তু এ সপ্তাহে আসছে না। যদিও ধন নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, ধনের জায়গাটা মোটামুটি, অর্থের জায়গাটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো, পড়াশোনার জায়গাটা কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। পরিশ্রম করলেও আপনার যারা সিনিয়র বস আছে বা আশপাশে পরিমণ্ডলের মধ্যে যারা নাকি আপনাকে নজর রাখছে, তাদের সঙ্গে কিন্তু আপনার সুসম্পর্ক থাকবে, কিন্তু আপনি মানে ফ্রুটফুল মানে মনোমতো রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। যদি মনে হয় এ সপ্তাহে আপনি চার চাকা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এই ধরনের কিছু কেনাকাটার দিকে উদ্যোগ গ্রহণ করতে চান, তাহলে কিন্তু সেই সপ্তাহ আপনি এটা করতে পারেন। এই সপ্তাহটা কিন্তু তার জন্য কিন্তু যথেষ্ট শুভ। যারা রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে মোটামুটি এক প্রকার শুভ, নতুন কোনো চিন্তার ব্যাপার নেই। শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি এক প্রকার থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে পড়াশোনার জায়গাটা একটু ডিস্টার্ব আছে, সমস্যা আছে। পড়াশোনায় মন দিন, মন লাগতে চাইবে না, সেটা কিন্তু আপনাকে করতে হবে। চাকরি বা বিজনেস যে যাই করুন না কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ। আর্থিক কিন্তু ধনভাব কিন্তু যথেষ্ট ভালো, আর্থিকভাবে পরিপুষ্ট হবেন, সেদিক দিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। কিন্তু বাড়িতে কিন্তু এই সপ্তাহে কিছু সমস্যা তৈরি হতে পারে। বাড়ির মানুষদের সঙ্গে কিন্তু সদ্ভাব রেখে চলুন, নাহলে কিন্তু সেখানে অশান্তি কিন্তু থাকছে। এই সপ্তাহে কিন্তু শরীরটা একটু ট্রাবল দেবে, সিজনাল গরমটা পড়েছে, তার থেকে কিন্তু সর্দি গরমি, শরীর খারাপ হতে পারে, জ্বরজারি হতে পারে, একটু খেয়াল রাখতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে, তারা কিছু সমস্যা তৈরি করতে পারে। সহ্য করুন, এড়িয়ে যান, কিন্তু তাদের এগেনস্টে কিন্তু কোনো স্টেপ নিতে যাবেন না। তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু অহেতুক সম্মানহানির মধ্যে আপনি পড়ে যাচ্ছেন এবং তাদের বিরুদ্ধে কিন্তু সেরকম অর্থে কিন্তু আপনি বেশি কিছু করতে পারবেন না। প্রচন্ড কর্মব্যস্ততার মধ্যে কিন্তু এই সপ্তাহটি কাটবে, কাজে মন থাকবে। ভালো দিন আঠারো, তেইশ এবং চব্বিশ। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কিন্তু পড়াশোনা যারা করছেন স্টুডেন্ট, তাদের কিন্তু পড়াশোনাটা যথেষ্ট ভালো হচ্ছে, পড়াশোনার মান ভালোই হবে এবং পড়াশোনার স্বীকৃতি স্বরূপ কিন্তু আপনি কিছু ভালো ফলাফল আশা করতে পারেন। যারা জব খুঁজছেন, চাকরি খুঁজছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্টই ভালো।
কথাবার্তার মধ্যে সংযম রাখুন, নাহলে কিন্তু এ সপ্তাহে আপনার চেনা জানা বা বাড়ি বাইরে কারোর সঙ্গে কিন্তু সম্পর্ক ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এই বাক সংযম যদি না করেন তাহলে কথাবার্তা ধরুন ঝগড়াঝাটি অশান্তি কিন্তু ক্রিয়েট হবে এবং কিন্তু খুব আপনার কাছের লোক কিন্তু এই সপ্তাহে আপনাকে এমনভাবে আঘাত করবে, মানে মানসিক আঘাত করবে, তার জন্য কিন্তু আপনি বিব্রত বোধ করবেন এবং হতাশ হয়ে যাবেন। সুতরাং বাক্য ব্যবহারে কিন্তু আপনি ঠিকঠাক সংযত হন। কাজের জায়গায় কিন্তু বা কাজের বাইরেও আপনার অপোজিটে যারা আছে, প্রতিদ্বন্দ্বী যারা আছে, তারা কিন্তু আপনাকে সমস্যা ফেলার চেষ্টা করবে। উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় ব্যাপারগুলো মোকাবেলা করতে হবে। উত্তেজিত হয়ে কোনো কোনো ব্যবস্থা গ্রহণ করতে গেলে সেক্ষেত্রে আপনি আরও ফ্যাসাদে পড়ে যাবেন। সুতরাং ঠান্ডা মাথায় পুরো বিষয় ডিল করুন, দেখুন কি বলতে চাইছে, কি করতে চাইছে, সে বুঝে দরকার পড়লে আপনি সরে আসুন। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত এই সপ্তাহটা কিন্তু তাদের জন্য ভালো, যথেষ্ট ভালো ফল ফল পাবেন। মানে যারা নাকি হাত দিয়ে কোনো কাজ করছেন আর কি, সেটা লেখক হতে পারে, শিল্পী হতে পারে, আর্টিস্ট হতে পারে, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি যথেষ্ট ভালো। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা হেলথ ইস্যু আছে, সাবধানে চলাফেরা করবেন। ঘরে বাইরে যেখানে আঘাত যোগটা তো থাকছেই, মানে বিশেষত যারা নাকি গাড়ি ঘোড়া চালান তাদের জন্য কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। এই সপ্তাহে কিন্তু আপনাদের শত্রুরা কিন্তু উঠে পড়ে লাগবে, কীভাবে আপনার বিপদ করা যায়, সমস্যা ফেলা যায়, ফ্যাসাদে ফেলা যায়। যাই হোক, দুশ্চিন্তা করার বিষয় বিষয় নেই। যদি মনে করেন যে আপনি তাদের সঙ্গে যুঝতে পারবেন, লড়াই করতে পারবেন, মানে আমি মারামারি বলছি না, মানে তাদের কি বলতে চাইছে সেই অনুযায়ী আপনি আপনার মানে বহিঃপ্রকাশটা করতে পারছেন, তাহলে এগোবেন। নচেত কিন্তু আপনাদের ক্ষেত্রে বড় একই পরামর্শ দেওয়া হচ্ছে, আপনার পিছিয়ে যান, সমস্যা সমাধান এমনি এমনি হয়ে যাবে, পরে অনেক সময় পাওয়া যাবে, ঠিক আছে। হুট করে কোনো ঝুট ঝামেলা জড়িয়ে কিন্তু নিজের মানসিক অবস্থা বা শরীরকে কিন্তু ক্ষতি করবেন না। যারা চাকরি করছেন সার্ভিসের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা নেই, কিন্তু যারা বিজনেস করছেন বিজনেসের জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে। ব্যবসার জায়গাটা কিন্তু লেনদেন কেমন হচ্ছে নজর রাখতে হবে। যদি পার্টনারশিপ ব্যবসা হয় তাহলে কিন্তু আরো বড় কঠোরভাবে ভালোভাবে ফলো করতে হবে। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত মানে নিতে গিয়ে বা ইমপ্লিমেন্ট করার জন্য কিন্তু আপনার সমস্যা বেড়ে যেতে পারে। সুতরাং যেমন চলছে তেমনই চলতে দিন, বিজনেসের সিদ্ধান্ত যা হবে ওটা পরে হবে। যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু সুসময়, প্রেমের সম্পর্কটা যথেষ্ট আবেগপূর্ণভাবে থাকবে, সন্তানের সঙ্গে কোনো সমস্যা নেই, সন্তানের ঘরটা যথেষ্ট ভালো। ভালো দিন কুড়ি, একুশ এবং বাইশ। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী কিন্তু হেলথের যত্ন নিন, শরীর খারাপের যোগটা কিন্তু আছে। বিন্দুমাত্র সমস্যা হলে ডাক্তারের সঙ্গে কিন্তু আলোচনা করুন। এই সপ্তাহে কিন্তু আপনার পরিমণ্ডলের মধ্যে যারা আছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা অবনতি হবে। বুঝে চলাফেরা করুন, কি বলতে চায় কি চাইছে তা বুঝে আপনি অ্যাডজাস্ট করুন। যারা চাকরি করছেন চাকরির জায়গাতে কিন্তু একটু সমস্যা আছে। এ সপ্তাহে কিন্তু সে মনোমতো ফল আপনি পাবেন না, উপরোক্ত যে বস আছে তাদের নজর আপনি পড়ছেন না। যারা বিজনেস করছেন ব্যবসার জায়গাতে কিন্তু সমস্যা থাকছে আপনাদের।
একটু ভালোভাবে চলাফেরা করুন, বুঝে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু ব্যবসা জায়গাটা ভালো থাকছে। এই সপ্তাহে কিন্তু আপনার ব্যয়যোগ প্রবল, প্রচণ্ড খরচা আছে। যে কোনো জিনিস কিনে দুমদাম হুটাহুট কিনে কিন্তু আপনার আর্থিকভাবে ব্যয়টা বাড়তে পারে। সুতরাং যার জন্য কিন্তু এই সপ্তাহের শেষ দিয়ে কিন্তু আপনার খুব মানসিকভাবে একটা অস্থিরতা কাজ করতে পারে। সুতরাং যে কোনো জিনিস ইচ্ছা হলেই খরচা করবেন তেমন নয়। তবে যেহেতু পারিবারিক কিছু সমস্যা আছে, সেক্ষেত্রে যদি ওষুধের পিছনে খরচা হয়, ডাক্তারের পিছনে খরচা হয়, সেটা আমাদের করতে হবে। এছাড়া আজে বাজে খরচার দিকে রাশ টানতে পরামর্শ দেওয়া হচ্ছে। ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে হেলথ ইস্যু আছে। মূলত বুকের সমস্যা, পেটের সমস্যা যাদের পুরোনো দিনে আছে এ সপ্তাহে কিন্তু বেড়ে যেতে পারে, বা আবহাওয়াটা পাল্টাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সর্দি, কাশি, জ্বর জারি, হাঁপানি এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। এ সপ্তাহে কিন্তু আপনি বাড়ির জন্য অনেক কিছু করবেন, অনেক কিছু ভাববেন, বাড়ির কাজে ব্যস্ত হয়ে থাকবেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বাড়ির লোকের আপনি মন পাবেন না। সেক্ষেত্রে যতটা সুনাম বা ভালো আপনি মানে আশা করেছিলেন নাকি কিছু মানুষ বলুক, বাড়ির লোকেরা ভালো বলুক, কিছু ভালো কিছু মানে তকমা দিক, সেটা কিন্তু আপনার হচ্ছে না। যারা সার্ভিস করছেন, চাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট শুভ। কর্মপ্রেরণা থাকবে, কাজ করার সদিচ্ছা থাকবে। কিন্তু একটা সমস্যা আছে, ন্যায্য প্রাপ্তি কিন্তু এই সপ্তাহে আপনার হবে না। যদি আপনি দশ টাকার কাজ করেন, দশ টাকা পাচ্ছেন না, পাঁচ টাকা পাবেন, এরকম একটা বিষয়। সুতরাং সবটা মিলিয়ে এটা বলাই যায়, একটু শরীরে খেয়াল রাখবেন এবং কাজের জায়গায় মন দিয়ে কাজ করুন। সন্তানকে নিয়ে অসুবিধা নেই, সন্তানের জায়গাটা যথেষ্ট শুভ, যথেষ্ট ভালো, প্রেম নিয়ে কোনো সমস্যা নেই। ভালো দিন আঠারো, তেইশ এবং চব্বিশ। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে। শরীরে আঘাত যোগ আছে, ঘরে বাইরে যেখানে যান সেটা কিন্তু থাকছে। এই রাশির জাতক জাতিকারা কিন্তু এই সপ্তাহে কোথাও একটু ঘুরতে যেতে পারেন, সেই চান্স কিন্তু থেকেই যাচ্ছে। যদি ঘুরতে যান তাহলে সেক্ষেত্রে দৈবস্থান থেকে ঘুরে আসতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। এ সপ্তাহে কিন্তু আপনার আয়োজক ভালো, মূলত ফোর্থ হাউসের জন্য, আর মানে জমি, বাড়ি, চার চাকা গাড়ি, ফ্ল্যাট এই ধরনের জায়গার সঙ্গে যারা যুক্ত, মানে ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু বিপুল ধনাগম হচ্ছে, মানে অর্থ ফোটা যথেষ্ট থাকছে। কিন্তু পাশাপাশি এ সপ্তাহে কিন্তু আপনাদের ব্যয়যোগটাও আছে, প্রচণ্ড ব্যয় হবে, খরচা হয়ে যাবে জলের মতো, টাকা টাকা চলে যাবে জলের মতো। যার জন্য কিন্তু এই সপ্তাহের শেষ দিয়ে কিন্তু আপনি আর্থিকভাবে কিন্তু একটু বেকায়দা পড়ে যেতে পারেন। সুতরাং আয় যেমন হবে, সঞ্চয় করার চেষ্টা করুন, বুঝে খরচা করুন। সার্ভিসের জায়গায় খুব একটা সমস্যা নেই, ঠিকই আছে, কিন্তু ওখানে আপনার যারা নাকি প্রতিদ্বন্দ্বী আছে, মানে যারা নাকি আপনাকে হিংসে করে, আপনার ভালো কিছু ভালো দেখতে পায় না, তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাকে একটু ট্রাবলে ফেলতে পারে, প্যাঁচায় ফেলতে পারে। তো অসুবিধা নেই, নিজে গুণে সেটা আপনি পার হয়ে বেরিয়ে আসবেন। আর শরীরে আঘাত যোগ আছে, চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ভালো দিন আঠারো, উনিশ এবং কুড়ি। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকা কিন্তু এই সপ্তাহটা কিন্তু মানসিক চাঞ্চল্য থাকছে। মেন্টালি কিন্তু একটা কি করবেন কি করবেন না, ফট করে রেগে যাবেন, এই ঠান্ডা হয়ে গেলেন, এরকম একটা সিদ্ধান্তহীনতার ব্যাপারটা কিন্তু আছে। অবসাদ নয়, মানে অতিরিক্ত চাঞ্চল্য, যেটাও কিন্তু ভালো মানে ভালো নয়। স্বাস্থ্য কিন্তু এই সপ্তাহ ভোগাবে, স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো নয়। সর্দি, কাশি, জ্বর জ্বরে মূলত পেটের সমস্যা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার থাকছে।
যদি আপনি চাকরি করেন, চাকরির জায়গায় কিন্তু আপনি সবার কোঅপারেশন পাবেন। মূলত সিনিয়র যারা আছে তাদের কিন্তু কোঅপারেশন আপনি পাচ্ছেন, আপনার কর্মের স্বীকৃতি আপনি পাবেন, তারা কিন্তু আপনার প্রশংসা করবে, বা সহকর্মী যারা আছে তারা কিন্তু খুব একটা ডিস্টার্ব করবে না। ধনাগম প্রচুর আছে, আর্থিক দিক দিয়ে কিন্তু একদম স্টেবল, সেখানে কোনো মানে চিন্তা করার ব্যাপারই নেই। বিগত দিনে সার্ভিসের জায়গায় যে সমস্যাটা ছিল সেটা কিন্তু এই সপ্তাহে অনেকটাই কেটে যাচ্ছে, আপনার আপনি ভালো থাকবেন। আর যারা ব্যবসা করছেন, বিজনেস জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ধনাগম হচ্ছে। যারা পড়াশোনা করছেন, মূলত সায়েন্সের পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা অতীব শুভ। আপনার জন্য ভালো দিন হচ্ছে কুড়ি, একুশ এবং বাইশ। এবার আসি সর্বশেষ রাশি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু ধর্মকর্মে মন যাবে, ঈশ্বর প্রীতি থাকবে, ঈশ্বর আরাধনা করুন। টিভি চ্যানেল দেখতে পারেন যেগুলো আছে নাকি আমাদের ধর্মীয় চ্যানেল, দৈবস্থানে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, ঈশ্বরের পূজা পাঠ করতে পারেন, যা কিছু করতে পারেন, ধ্যান করতে পারেন। আপনার মধ্যে কথা এই সপ্তাহটা কিন্তু আপনার ভালো থাকছে। আর্থিক জায়গা কিন্তু মোটামুটি ভালো। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাটা মোটামুটি ভালো, কিন্তু কীরকম ভালো? যারা নাকি প্রসাধনের সঙ্গে যুক্ত বা হার্বাল জিনিসের সঙ্গে যুক্ত, শস্যের কারবারের সঙ্গে যুক্ত, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, যারা ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা অতীব ভালো। যদি মনে করেন এই সপ্তাহে বিজনেসে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু ব্যবসায় ইনভেস্ট করার জন্য এই সপ্তাহটি সঠিক সঠিক সময়, আপনি ইনভেস্ট করতে পারেন এবং তারা ফলাফল কিন্তু ভাবেন পাবেন আপনি। যারা নাকি এনজিও, ক্লাব বা পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। কর্মের জায়গায় সেখানটায় আর কি, কর্মের জায়গায় বা আপনি এমন কিছু কথা বলবেন বা কাজ করবেন যার দ্বারা কিন্তু আপনি লিডারশিপের জায়গায় একটু বেশি উঠে যাবেন এবং আপনার প্রশংসা কিন্তু দিকে দিকে হবে। দাম্পত্য সংসার সাংসারিক বিষয় নিয়ে খুব বেশি বলা কিছু নেই, ওই জায়গাটা মোটামুটি এক প্রকার শুভাশুভ মিশ্রিত, খুব একটা সমস্যা নেই। সন্তানের জায়গাটা কিন্তু মোটামুটি ভালো। হেলথে সিজনাল ব্যাপার আছে, একটু সাবধানে থাকতে হবে, বড় সড়ো কোনো ইস্যু নেই। আপনাদের জন্য ভালো দিন বাইশ, তেইশ এবং চব্বিশ। তাহলে এই ছিল বন্ধুরা বারোটি রাশি কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।